পাগলের যে মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা, এটা একটা জাতীয় উৎসবে পরিণত হোক। সারা বাংলাদেশের মানুষ জানুক পাগল হাসান কে ছিল, তার কাজ কি ছিল। সারা বাংলাদেশের মানুষের আপকামিং প্রজন্ম, যারা নতুন প্রজন্ম আছে, তারা যেন পাগল হাসানকে শুধুমাত্র ছাতক, সিলেট, সুনামগঞ্জের মানুষ চিনলে হবে না, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের বাইরেও তার ভিতর যে নতুনত্ব, তার ভিতর যে অভিনবত্ব, তার ভিতর যে সৃষ্টিশীল ক্রিয়াশীল চিন্তাগুলো ছিল, সেই চিন্তাগুলো যেন বিশ্বে ছড়িয়ে পড়ে, সেই লক্ষ্যে পাগল হাসানের বন্ধুরা এবং আমরা যারা শুভাকাঙ্ক্ষী আছি, তার কলিগ আছি, ইন্ডাস্ট্রিতে আছি, আমরা কথা দিচ্ছি, আমরা ইনশাল্লাহ একনিষ্ঠভাবে, আন্তরিকভাবে, দায়িত্বের সাথে সেই দায়িত্বগুলি পালন করব। এই ছাতকবাসীর গর্ব হিসেবে বাংলাদেশের আকাশে জ্বলজ্বল করে জ্বলবে পাগল হাসান। আমরা যেখানে তাকাবো যেন পাগল হাসান দেখতে পাই। এই পাগল হাসান একটু মানে একটু ইমোশনাল হয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু আমি হতে পারবো না, এই কারণে আমাদের যে ঘটনাগুলি, আমাদের আভ্যন্তরীণ দুজনের মাঝখানে যে কথোপকথনগুলি, সেগুলি খুবই মেমোরেবল। আমি আগেও বলেছি অনেক জায়গায়। তো আমরা আশা করব এই মেলাটা কন্টিনিউ করবে। এটা সিদ্ধান্ত হবে একসময় স্মরণ সভা করবে নাকি জন্ম উৎসব করবে, যেটাই করা হবে, ঢাকাতেও হবে, এখানেও হবে। আমরা যেন কোনো বিশৃঙ্খলা না দেখি, আমাদের মধ্যে যেন পাগলের প্রতি রেসপেক্ট থাকে, তার পরিবার, তার সন্তান, তার বন্ধু বান্ধব, তার প্রতিবেশী, তার এলাকাবাসী, তার সাথে সম্পৃক্ত সবাই আপনারা অনুগ্রহ করে নিজের মন থেকে পাগলকে ভাই মনে করে, সন্তান মনে করে আপনারা থাকবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। ফাইনালি আপনাদের সাথেই প্রত্যেক বছর কোনো না কোনোভাবে দেখা হবে। আর আমি সাধারণত আমার নিজেরই যথেষ্ট গান আছে, যথেষ্ট গান আমি ট্রিবিউট করার চেষ্টা করতাম সবসময় আজম খানকে। আজম ভাই আমাদের শ্রদ্ধেয় পপ গুরু, তিনি আমাকে অনেক ভালোবাসতেন। তিনিও একজন স্পিরিচুয়াল মানুষ ছিলেন গানের জগতে, সাবেক মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আমি প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে দেশের বাইরে প্রত্যেকটা কনসার্টে পাগল হাসানের গান গাওয়ার চেষ্টা করি। ওর গান গাওয়া তো সহজ না, অনেক কঠিন। তার অ্যাকসেন্ট আলাদা, তার উচ্চারণ ভঙ্গি বা তার কথাবার্তা, শব্দচয়ন, শব্দ প্রয়োগ অনেক কঠিন। তা আমরা চাইবো পাগলের ছেলে জিনান, সম্ভবত, সরি, খেয়াল করিনি, আসুন। ও আছে ক্লাস 8-এ পড়ে, আর ও আছে মাদ্রাসায় পড়ছে। তো তার মধ্যে একটু সে নিজেও দেখলাম তার পাগল জিনান লিখেছে। আসলে আমি প্রথম যখন পাগলের সাথে পরিচিত হই, আমার ভাই আমার নাম পাগল হাসান, আমি বলি, মানুষ নিজের নাম নিজে পাগল দেয়, তো বড় ধরনের পাগল। পরে তার সাথে মিশলাম এবং তার চিন্তাধারা, তার সৃষ্টিশীলতা তার সন্তানদের মধ্যে প্রভাবিত হোক। এবং আমি চাইবো আপনারা প্রত্যেক বছরই আমাকে পেতে পারেন, আমি আসবো। আমার নিজের মনে করে আমি এখানে বড় সমাবেশ না হলে পাগলের বাসায় ইনশাল্লাহ আমি আসবো, এটা আমার জবান। কারণ হচ্ছে আমি তাকে খুব মিস করি, খুব মিস করি আমি পাগলকে।
আমি অনেক মিস করি পাগলকে, আমরা সবাই মিস করি। পাগলের কলিগরা আছে এখানে, কিশোর পলাশ, এফ এ সুমন, পারভেজ আছে, বন্যা আছে এখানে, যারা একসাথে কাজ করতো। আজকে গামছা পলাশ এখানে নাই, তো তাদের একটা সার্কেল আছে। আজকে ছাতকবাসী আপনারা একটা শপথ নিতেই হবে, যেখানে মারা গিয়েছে এখানে তার প্রস্তাবিত পাগল হাসান চত্বর নাম রাখার একটা প্রস্তাবনা রেখেছে পাগল হাসান স্মৃতি পরিষদ। সেই পাগল হাসান স্মৃতি পরিষদে আমি সহ আমরা সবাই সম্পৃক্ত হয়ে এটা একটা সুন্দর প্রাতিষ্ঠানিক উপায়ে এই চত্বরটার নাম যেন পাগল হাসান চত্বর হয়, সেই দাবিতে আপনারা কাজ করবেন। এবং এভাবেই আমরা একজন মানুষকে, একজন সৃষ্টিশীল মানুষকে আমাদের হৃদয়ে ধারণ করতে পারবো। শুধুমাত্র আপনারা, আমরা হৃদয়ে ধারণ করলেই এই পাগল হাসান সারা বিশ্বে তার যে চিন্তা ভাবনা ছিল, তার যে সৃষ্টিশীলতা ছিল, তার যে ক্রিয়াশীলতা ছিল, সেটা নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। গর্বিত হবে ছাতকবাসী, গর্বিত হবে বাংলাদেশ, গর্বিত হবে বাংলা গান, গর্বিত হবে বিশ্ব। এমন ভাবে আমাদের কাজ করতে হবে, নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোন রকম পাগলকে নিয়ে যেন কোনো দোকানদারি শুরু না হয়, তাকে নিয়ে যেন কোনো রকম ব্যবসা শুরু না হয়। পাগল হাসান কারো কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, পাগল কোনো দলের নয়, পাগল কোনো বন্ধুর নয়, পাগল কারো নয়, পাগল সব শুধু আমাদের। সে বাংলা, এই যে ঘাস, এই যে পাখি, এই যে আকাশ, প্রকৃতি, ক্ষেত, গরু, ছাগল, সবকিছুর মধ্যেই পাগল আছে। তার গানের সাবজেক্টের কোনো অভাব ছিল না। আমি আসতে আসতে শুনলাম তার বাসার সামনে যে রাস্তা আন্ডার কনস্ট্রাকশন ছিল, আছে, এটা নিয়েও নাকি সে গান করেছে। অর্থাৎ তার সৃষ্টিশীলতা, তার এই নদীর সামনে তার বসবাস এবং সেগুলি মানুষের সামনে প্রকৃতিকে তুলে ধরা। গানের মধ্যে আমরা কি পাই? আবেগ পাই। কার বিরহের গান ভালো লাগে, কারো সুখের গান ভালো লাগে, কারো মুর্শিদি গান ভালো লাগে, কারো দেহতত্ত্ব ভালো লাগে, কারো বিচ্ছেদী ভালো লাগে, এক একজনের এক এক রকম। কিন্তু পাগলের মধ্যে ছিল সেই বহুমাত্রিকতা। আপনাদের মাধ্যমে আমরা চাই।